ইমান এত সস্তা না ভাই ইসলামের আকিদা যতগুলো মৌলিক আকিদা আছে ইয়াকানা বুধু ওই ইয়াকান্ত প্রথমে তাওহিত প্রথমে কি তাওহিত সব ধরনের শিরিক থেকে বেঁচে থাকতে হবে প্রার্থনা একমাত্র আল্লাহর কাছে দোয়া একমাত্র কার কাছে সৈদা একমাত্র কাকে আল্লাহকে আল্লাহ রাব্বুল আলামিন যদি নাচায় চায় দুনিয়ার কোনো আমার কোনো ক্ষতি করতে পারবে আল্লাহ যদি না চান দুনিয়া সবাই মিলে আমাকে কিছু দিতে পারবে পারবে না এই বিশ্বাস রাখতে হবে এটাই তো তাকদীর ওয়ালিয়হ ওয়াল কদর খাইরিহি ওয়া শাররি মিনাল্লাহ তাআলা ওয়া আলম আন্নাল খালকালা বিস্তমাউ আলা আন্নেন ফাউকা লা ইয়ানফাউকা লা ইয়ানফাউকা ইল্লা বিশাইইন লা

দুনিয়ার সব আপন একসাথে হয়ে গেছে তোমার কি কোনো উপকার করার জন্য কেউ উপকার করতে পারবে না যদি আল্লাহ না চান এই বিশ্বাস এই আকিদা থাকতে হবে যদি কেউ মনে করে যে আমার পিস সাহেব যখন আমার পক্ষে আছে দুনিয়ার কেউ আমাকে ক্ষতি করতে পারবে না আমার পিস সাহেব যখন আমার পক্ষে আছে দুনিয়ার কেউ আমার কোনো কোনো কিছু আমি পাবো ওটা বাধা দিয়ে রাখতে পারবে না তাহলে উল্টা কথা হয়ে গেল না উল্টা কথা হলো কি না হাদিসের কথা কি কোরআনের কথা কি আল্লাহ যদি চান দুনিয়ার কাউ বাধা দিতে পারবে না এটা হলো হাদিসের কথা আপনি বলেন আমার পীরের দোয়া আছে আমার সাথে পীরের দোয়া দোয়া মানে কি দোয়া তো পীরের বন্ডপীঠদের এখানে দোয়ার কারবার নাই বন্ডপীঠ নিজেই মা বুদের মতো আচরণ করে বলেন নাও তাও হি এক নম্বরে কি দুই নম্বর ইসলামী আকিদার দুই নম্বর মৌলিক আকিদা শরিয়ত কি পঁচিশ নম্বর পাড়া সুরাতুল জাসিয়া সুরাতুল জাসিয়া এই সুরা আল্লাহ তালা নির্দেশ দিয়েছেন শরিয়ত শরিয়ত দান করেছি তোমাদেরকে এই শরীয়তের অনুসরণ করো নবীকে বলেছেন অনুসরণ নবীকে তখন বলেছেন অনুসরণ করতে নবীর উম্মতরা এই শরীয়ত বাদ দিয়ে কোথাও যাইতে পারবে নবী যেদিকে উন্মত সেদিকে নবীকে বলেছেন হে নবী আপনাকে আমি শরীয়ত দিয়েছি আপনি এই শরীয়তর অনুসরণ করেন যাদের কাছে অহির এলেম নাই তাদের খেয়াল খুশি তাদের খেয়াল খুশির পিছনে চলবেন না আপনি শরীয়তর অনুসরণ করেন কাজেই আল্লাহর দেওয়া শরীয়তের কোনো একটা বিধান যদি কেউ অস্বীকার করে মনে করে যে এই শরীয়ত আমার জন্য না আমি তো বিশেষ মানুষ আমার জন্য ভিন্ন হ্যাঁ ভিআইপি আছে আল্লাহ শরীয়তে কি নাই ভিআইপি নাই আল্লাহর শরীয়তে কি নাই কেউ যদি মনে করে আমি ভিআইপি আমার জন্য বিশেষ বিধান মানে বিধান লাগে না আমার জন্য কোনো বিধান লাগে না শরীয়তের বিধান তো পাবলিকের জন্য

আল্লাহর রসুল হজরত মোহাম্মদ মোস্তফা সাল্লামের বিরুদ্ধাচরণ যারা করে রসুলের কথা মানে না রসুলের হাদিস মানে না রসুলের সুন্নত মানে না আল্লাহ রসুলকে যে শরীয়ত দান করেছেন সে শরীয়ত মানে না এদের সবার ঠিকানা কোথায় জাহান্নাম এদের ঠিকানা কোথায় জাহান্নাম আর আর কাদের ঠিকানা জাহান নাম ওয়াদি মুমিনিন সকল মৌমিন একদিকে আরেক দিকে। সকল মুসলিম একদিকে সকল মুসলমান একদিকে এসে আরেকদিকে তার ঠিকানা কোথায় জাহান নাম নিসা কোরআন মজিদের সুরাত নিসা এক নম্বর সুরা সুরা ফাতেহা দুই নম্বর সুরা বাকারা তিন নম্বর সুরা আলে ইমরান চার নম্বর সুরা আন নিসা কোরআন মজিদের চার নম্বর সুরার একশো পনেরো নম্বর আয়াত বলেন কোরআন মজিদের চার নম্বর সুরার একশো পনেরো নম্বর আয়াত যে আয়াত আমি করলাম এ আয়াত বলেছেন যে রসুলকে মানে না তার ঠিকানা জাহান নাম যে সকল মোমিনের রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তা হাঁটে তার ঠিকানা কোথায় জাহান নাম অনেক গুরুত্বপূর্ণ কথা শোনা যাচ্ছে পিছনে কথা শোনা যাচ্ছে একবারে পিছনে বলেন শোনা যাচ্ছে আমরা কি আমাদের ঠিকানা জান্নাত চাই না জাহান্নাম জান্নাত যদি জান্নাতের ঠিকানা চাই রসুল্লাহ সাল্লাসালামের শরীয়ত মেনে নাও তার সুন্নত মেনে নাও এবং তার হাদিস মেনে নাও যদি চাও জান্নাত জাহান্নাম থেকে বাঁচতে চাও তাহলে মমিনদের সঙ্গে থাকো মমিনদের সঙ্গে থাকো মমিনদের রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তা হাঁটবা না কেমন মমিনদের রাস্তা বাদ দিয়ে অন্য রাস্তা হাঁটা এটা কেমন এটা বুঝতে হবে কিনা বুঝতে হবে দেখেন নামাজ কয়েক তো ফরজ নমাজ কয়েক দুনিয়ার যেখানে মুসলমান আছে ওখানে নমাজ কয়েক তোক্ত ফজর জোহর আসর মাগরিব এশা ফজরের ফরজ কত রাখাত দুই রাকাত জোহরের ফরজ কয় রাঘাত আসরের ফরজ কয় রা মাগরিবের ফরজ কয় রাখাত এশার ফরজ কয় রাখাত আপনি বিশ্বের যেখানে যান যেখানে মুসলমান আছে মোমেন আছে সেখানে এই নিয়ম কিনা নমাজ কয়ক পাঁচক্ত এবং যেভাবে বললাম সফরের অবস্থা যদি কাউ থাকে সফরের অবস্থা চার ডাকাতের নামাজ কয় রাখাত আচ্ছা নমাজের মধ্যে প্রতিরাতে কয়টা রুকু একটা রুকু প্রতি রাখাতে কয়টা সহিদা দুইটা সহিদা দুই রাখাতের নমাজের কয় বৈঠক কয়বার বসেন আত্ম একবার আত্মা দুই রাখেদের বেশি নামাজ হলে কয়বার আত্তাহিয়াত আত্মা হিয়াত ঠিক কি বেঠিক আচ্ছা এটা হলো নামাজ আল্লাহ তালা নামাজ ফরজ করেছেন কোরআন করিমে আকিম সলাদ তায়ন করো কি দিনের সলাদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম সলাদ শিখেছেন সাবিদেরকে সাহিরাতবেদেরকে তাবিদেরকে এইভাবে ধারাবাহিক জমনা পর্যন্ত সলাাদ পাশক্ত সলাদ চলে আসছে রুকু সালাদ দাঁড়াইয়া আমরা কেয়াম মানে দাঁড়াই নমাজের মধ্যে বেরে তারিমা দাঁড়ায় বান্ধি না এরপরে ছানা বিশবিল্লা পরে সুরা ফাতে হা পড়ি হয়তো ইমামেরটা শুনি যদি ইমামের পিছনে থাকি আর না থা সুরা ফাতেহা পড়ি তারপরে আরেকটা সুরা মিলে তারপরে রুকু তারপরে সৈদা এটা হলো নমাজ সমস্ত মুসলিম সমস্ত মুসলমান পুরা উন্মতে মুসলিমা এটাকে নামাজ বলে ঠিক না বে ঠিক এখন যদি কেউ বলে ভাই নমস্ত ফরজ কিন্তু তোমরা যে নামাজ পড়ো এটা না আমার নামাজটা আধ্যাত্মিক নামাজ কি নামাজ আধ্যাত্মিক নামাজ মনের নামাজ বড় নামাজ এ কি মোমেনদের সঙ্গে আছে না মোমেনদের বাইরে মোমেনদের সঙ্গে যেহেতু নায়া উঠ ঠিকানা কি মোমিনদের ঠিকানা জান না তো ওর ঠিকানা কি জান এ হলো মোমিনদের থেকে আলাদা হওয়া এই হলো মোমিনদের থেকে কি হওয়া আলাদা হওয়া তার নামাজ মনের নামাজ মোমিনদের নামাজ হলো রুকু সাহিদাওয়ালা নামাজ ওর নামাজ বলে মনের নামাজ তাহলে মোমেনদের থেকে সে আলাদা হয়ে গেল সে বেঈমান সে কি বেঈমান হজ হজ কোন জায়গার হয় আল্লাহর ঘর আল্লাহর ঘর বয়তুল্লাহ শরীফ ওখানে গিয়ে এহরাম মেদে ওখানে গিয়ে বায়ুল্লার তফ করতে হয় তফ একমাত্র আল্লাহর ঘরের হবে আল্লাহর এবাদতের জন্য আল্লাহর ঘরের তফ অন্য কোনো কবর মাদার অন্য কোনো আস্থানার যদি কেউ তফ করে ইমান থাকবে কোন কবরের কোনো মাদারের কোনো আস্থানার কোনো দরবারের কেউ যদি তফ করে তার কি থাকবে না ইমান থাকবে না তাও শেষ তফ একমাত্র আল্লাহর ঘরের হবে আল্লাহর কথা হিসাবে যাবে হজ নির্দিষ্ট জায়গায় এরপর আপনি আরাফায় যাবেন মিনা যাবেন ওখানে যে যে আমল আছে সে আমল করলে এটার নাম কি হবে হজ হবে এটার নাম কি হজ এখন কাউ যদি বলে যে হজ তো বয়তুল্লার তফ করলে এটা হজ হয় এখন আমার পিসাব তো এরকম যে বয়তুল্লাহ এসে পিসাবের তফ করে বলেন নাউজিল্লাহ বয়তুল্লাহ বলে পিসাবের তফ করে এরই মান আছে মুসলমানরা জানে হজ হল মক্কা শরীফ গিয়ে বয়তুল্লাহার তফ করবে মিনা আরাফাতে হাজিরা দিবে এটার নাম হজ এ বলে হজ হলো আমার পীরের দরবারে আস এটার নামে হজ এই মুমিনদের থেকে আলাদা কিনা আপনাদের দেশে এরকম মন্ডপির আছে তো আপনারা তো আমার দিকে তাকিয়ে আছেন দেখি কোজুর কি বলে এগুলা আপনাদের এই দেশে এরকম বন্ডপির আছে বাংলাদেশের মধ্যে এরকম বন্ডপির আছে জিন্দিগি তো হজে যায় নাই মনের পর্দা বড় পর্দা বলে কিনা বন্ডরা বলে কিনা পর্দার বিধান আল্লাহ তালা দিয়েছেন এটা মনের পর্দা না বাস্তব পর্দা বাস্তবে যেটাকে পর্দা বলে সেই পর্দা ফরজ পুরুষের জন্য পর্দা ফরজ যে কোনো মহিলার সামনে যাইতে পারবে না মহিলার জন্য পর্দা ফরজ ফরজ যে কোনো পুরুষের সামনে যাইতে পারবে না এখন এই লোক বলে মনের পর্দা বড় পর্দা মনের পর্দা বড় পর্দা এরই মানে আছে মোমিনরা একদিকে সে দিকে ইসলামের সমস্ত বিধান চাবাহের মধ্যে মনে থেকে মুমিনদের কাছে যেভাবে আসে ওইভাবে ওই বিধানকে মেনে নেওয়ার নাম ইমান। মোমিনরা যেভাবে ওই বিধানকে মানে ওটা বাদ দিয়ে আপনি নিজের থেকে আরেক ব্যাখ্যা দাঁড় করাবেন আরেক ব্যাখ্যা দাঁড় করা যদি আপনি বার বলেন যে আমি মানে মানি মানি। আপনার এই মানার কোনো দাম নাই আল্লাহর কাছে এই মানার কোনো গ্রহণযোগ্যতা নাই কারণ আপনি মোমিনদের সাবায় থেকে যাদেরকে রসুল্লাহ শিখিয়ে গেছেন দিন ইমান শরীয়তের সব বিধান ওই থেকে যেটা চলে আসছে ওটার বাইরে আপনি আরেকটা আবিষ্কার করতেছেন আপনার এই আবিষ্কারটাই প্রমাণ করে যে আপনার আল্লাহর প্রতি বিশ্বাস নাই আল্লাহর নবীর প্রতি বিশ্বাস নাই এবং পুরা উম্মত থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে আলাদা রাস্তা অবলম্বন করছেন আল্লাহ বলেন্লাহ তুই আলাদা গেছস তোর ঠিকানা আলাদা সবাই যাবে জান্নাতে তুই যাবে জাহান্নামে ওমায়িনু শাাকিতির রাসূল মিন বাদিমা তাবায়্যানালাহু হুদা ওয়া ইত্তাবি গাইরা সাবীরিল মুমিনিন নুআল্লিহি মা তাওয়াল্লা ওয়া nusলিহি জাহান্নাম ওয়া saa'at masira আছে আপনাদের আপনাদের কাছে কাশেদারায় আছে ভাই আপনাদের কাছে ধরে আছে এ আধ্যাত্মিক নামাজের কথা বলে একবার মন্দিরে সবার সাথে নামাজ পড়ে আবার পর নিদের নিজের খাস কামড়াতে ঢুকে এসা নাই ফজর নাই এসা নাই ফজর নাই আধ্যাত্মিক ভাবে পড়ে ফেলে নামাজ এরকম আছে না এই এলাকায় এই এলাকায় আছে কি নাম ওই এলাকার হ্যাঁ ওনারা তো বলে এই যে মানুষই তো বলে দুট হ্যাঁ এরপরে আমরা জানেন আপনারা জানেন তাদের আপনাদের দায়িত্ব পড়ে আপনাদের দায়িত্বে পড়ে আপনারা সতর্ক করবেন অন্য এলাকার মানুষরা জানে না ঢাকার মানুষরা জানে না অন্য অন্য এলাকার মানুষরা জানে না তারা এখানে আসে ওনার কাছ থেকে তদবির নেবে উনি খুনকার একজন খুনকার বন্ড খুনকার এই বন্ড খুনকার থেকে অনেক যে বন্ড এটা তো দূরের মানুষ জানে না তারা এখান থেকে ওই একজন খুনকার আমেল মনে করে এখান থেকে কিছু আমল নিতে আসে যাতে জিন জিনবুত চলে যায় তাও পুকুরি কালাম করে রাখছে ওটা যেন দূর হয়ে যায় সেটার জন্য এখানে আসে জিন তাড়াইতে আসে পরে জিন তারাকার না তাড়া কিন্তু ইমান শেষ আপনারা যেহেতু জানেন বুঝেন আপনারা আপনারা অবগত আমার আমিও এটাই বুঝতাম যে এলাকার মানুষ জানে না জানার কোনো কারণ নেই কারণ এলাকার মানুষের কাছে নিজের ভন্ডামির বেশি দিন লুকানো যায় না দূরের থেকে কাউ আসে দশ দিন এক সপ্তাহ থাকে তার দুধ লুকানো যায় তাদের সামনে লুকানো যায় কিন্তু এলাকার মানুষ সবসময় আশেপাশে থাকে তাদের কাছ থেকে ভন্ডামি লুকানো যায় না যে পানি ব্যবহার করতে পারে তার জন্য তায়ামুম জায়জ আছে তো পানি ব্যবহার করতে পারে ঘন্টা ঘন্টার বেশি সময় পানিতে থাকে নমজ পড়ার সময় তাই করে নামাজ পড়ে নামাজ হবে এই লোকটা শরীয়ত মানে নিজের বিশেষ প্রয়োজনে তার জন্য সুদি লোন জায়জ নিজ সুদ দিত সুদি লোন নিয়ে সুদ দিতে এরকম ঘটনা আছে আর বিশেষ মুরিদ যে তার দুনিয়া কামানো তার দুনিয়ার জন্য তার দুনিয়া প্রতিষ্ঠা হওয়ার জন্য তার ভণ্ডামি প্রতিষ্ঠা হওয়ার জন্য লাখ লাখ টাকা দেয় এখন সে সুদে আক্রান্ত সুদে জর্জরিত তার সুদ না কি পেলে মাওলা করে দিতে বলেন না উদ্দিবিল্লা আল্লাহ কি শরীয়ত একটা দিয়েছেন না দুইটা শরীয়ত আল্লাহ কটা দিয়েছেন তার আর মিথ্যা কুফুরি বিশ্বাস এখানে শেষ না অনেক কঠিন কঠিন কুফরি বিশ্বাস তার কাছে আছে কিন্তু আমি শুধু দুইটা বললাম আপনাদেরকে দুইটা নিজের জন্য আলাদা শরীর দাবি করা নিজের জন্য আলাদা শরীরের দাবি করা নিজের বিশেষ লোকদের জন্য আলাদা শরীরত দাবি করা ভাবে নামাজ পড়ে ফেলা এই সমস্ত কুফুরি মতবাদ যার মধ্যে আছে সে ইমানহার আছে কি ইমান হারা শুনেন একটা একবারে তথ্য আপনাকে তাদের বই থেকে দিই হ্যাঁ এই যে বইটা শরীয়তের মানদণ্ডে অলিগণের হালত এটা ওই আস্তানা থেকে আপনারা একটু আগে নাম বললেন তার আস্তানা থেকে এই বই ছেপেছে ওই ওই লোকের জামাই যে যে তার খাস ভরি সে এটা লেখেছে ওখান থেকে ছে এই বইয়ের মধ্যে যেটা আছে এটা তাদের বিশ্বাস কি বিশ্বাস না তারা ছাপাইছে এই বই এই বইয়ের মধ্যে কি কুফুরি কথা লেগে রেখেছে দেখেন তারপরে শুনবেন একশো পাঁচ নম্বর পৃষ্ঠা এটাই হলো জজবার হালত বিষয়টি ভালো করে বোঝা দরকার এই ধরনের হালতে বান্দা হুকুম আহকামের ঊর্ধ্বে উঠে যায় এবং তার ক্ষেত্রে কোনো কলম চলে না বলেন এটাই হলো জজবার হালত বিষয়টি ভালো করে বোঝা দরকার এই ধরনের হালতে বান্দা হুকুম আহকামের ঊর্ধ্বে উঠে যায় এবং তার ক্ষেত্রে কোনো কলম চলে না বলেন নাউদুবিল্লাহ আল্লাহর কোন বন্ধ এরকম আছে যে আল্লাহর বিধানের উপরে উঠে যায় ও নাকি বিধানের উপরে উঠে যায় আল্লাহর হুকুম আকামের উপরে উঠে যায় তার ব্যাপারে নাকি কোন কলম চলে না বলেন নাউদুবিল্লা বুঝা গেল আল্লাহর দেওয়া শরীয়ত আমরা ইমানের মধ্যে প্রথম কথাই বললাম তো জমিয়া আকামি আল্লাহ সমস্ত হুকুম আমি গ্রহণ করে নিলাম সেগুলি হুকুমের উঠবে সে নাকি হুকুমের ঊর্ধ্বে যে নিজেকে আল্লাহ শরিয়াতে হুকুমের ঊর্ধ্বে মনে করে তার কি ইমান থাকে সতর্ক হয়ে যায় ভাই নিজেদের ইমান হেফাজত করি অন্য যারা আসে তাদের হাতে পায়ে ধরে বুঝাবেন যে খবরদার এখানে গেলেই মান হবে আর যার ইমানে ঠিক নাই উপর দিয়ে দেখাচ্ছে বড় পিস সাহেব ভিতরে হল আল্লাহ শরিয়তের বিদ্রোহী আল্লাহ শরিয়তে না নিজেকে আল্লাহ শরীয়তের বিধানের উর্ধে মনে করে এমন লক্ষ্যে কোন মসজিদের ইমাম মানানো যাবে তার পিছনে নামাজ পড়া যাবে তাকে কোনো মাদ্রাসার মোহতামিম এবং দায়িত্বশীল বানানো যাবে তাকে কোনো খানকাতে বসে পীর হিসাবে মানুষকে মুরিদ করানোর সুযোগ দেওয়া যাবে আল্লাহ তালা আমাদেরকে হেদায়াত নিসিব করে হুঁশিয়ার ভাইয়েরও আমার আকিদা বহুত গুরুত্বপূর্ণ জিনিস আকিদা অনেক গুরুত্বপূর্ণ জিনিস কি বললাম এক নম্বরে তাও দুই নম্বর শরীয়ত তিন নম্বর মুমিনদের রাস্তা মুমিনদের রাস্তা সকল মোমেন একদিকে তুমি আরেক ব্যাখ্যা দাঁড় করাতেছ নতুন নতুন কথা বলতেছ সব মোমেন্ট শরীয়ত জানে একটা তুমি শরীয়তের সেই বিধানের নাম ধরে বলো আরেকটা আল্লাহ বলছেন তোমার ঠিকানা কোথায় জানান মুক্তি একমাত্র ইসলামের পথে একমাত্র কিসের পথে ইসলাম ইসলাম ছাড়া কোন ধর্ম আল্লাহ কাছে গ্রহণযোগ্য হ্যাঁ ইসলাম আল্লাহর কাছে একমাত্র দিন কি ইসলাম ইসলাম ছাড়া কোনো ধর্ম আল্লাহ গ্রহণ না থাকার জিন্দা থাকার সুযোগ দিচ্ছেন আমরা সবাইকে কি বলেন হিন্দু কি খ্রিস্টান কি কোন ধর্মের যত মিথ্যা ধর্ম আছে সব মিথ্যা ধর্মের লোকরা আল্লাহর জমিনে থাকবে খাবে আল্লাহ বলে মানা নাই থাকো থাকো কিন্তু ওদের মূল অধিকার যেটা সেটা হলো ইসলামী হুকুমতকে মেনে ইসলামী হুকুমতের অধীনে থাকা এটা হলো মূল বিষয় কিন্তু জিন্দা থাকার অধিকার তাদের আছে আল্লাহ বলছেন দুনিয়াতে যদি তুমি ইমান নিয়ে আসো ইসলাম কবুল করো তাহলে আখরাতে শান্তি পাবা ইসলাম যদি কবুল না করলা তাহলে আখরাত বরবাদ আখরাত বরবাদ কবর থেকে শুরু হবে কবর থেকে কি শুরু হবে আল্লাহ দুনিয়াতে অমুসলিমদেরকে নিন্দা থাকার সুযোগ দিয়েছেন কিন্তু আখরাতে হলো যত পাকড়াও যত ধরা আল্লাহ এটা ঘোষণা দিয়ে দিয়েছেন কোরআনে হাদিসে নবীর হাদিসে নবীর মাধ্যমে এবং নবীর উপর কোরআন অবতীর্ণ করে কোরআনের মাধ্যমে আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছেন যে আমি হেদায়েতের রাস্তায় স্পষ্ট করে দিলাম এটা হেদায়েত এটা গুমরাহি এটা জান্নাতের রাস্তা এটা জাহান্নামের রাস্তা ইসলাম জান্নাতের রাস্তা ইসলাম থেকে বাইরে চলে যাবো জাহান্নামের রাস্তা বলে দিয়েছেন আল্লাহ কিছু যদি মানলা আলহামদুলিল্লাহ শান্তিত পাবে আখরাতে যদি না মানলা দুনিয়াতে যেমন তেমন কিন্তু কবর থেকে ধরা কবর থেকে কি ধরা দিন আইন্দাল্লাহল ইসলাম আল্লাহর কাছে দিন একমাত্র কি ইসলাম আল্লাহ আরো বলেছেন কোরআন করিমে ইসলাম ছাড়া অন্য যে কোনো ধর্ম কেউ গ্রহণ করক আল্লাহর কাছে এটা কোনো কি নাই দাম নাই মূল্য নেই তাহলে আমরা যদি আখরাতের মুক্তি চাই আল্লাহর সন্তুষ্টি চাই জান্নাত চাই জাহান নাম থেকে বাঁচতে চাই দুনিয়ার সফলতা চাই একমাত্র উপায় কি ইসলাম একমাত্র উপায় ইসলাম এখন যারা বলে ইসলাম ছাড়াও চলবে যে কোনো ধর্মের অনুসারে হয়েও নাজাত পাওয়া যায় ওদের কথা কি কোরআনের কথা না কোরআন বিরোধী কথা ওদের কথা কি ইসলামের কথা না ইসলাম বিরোধী কথা এরকম কথা বলে এ দেশে মুসলমান নামদারি নাম মুসলমান কিন্তু এরকম কুফরি কথা বলে আছে কি নাই আছে হিজবুত তাহিদ বলে কে বলে হিজবুত তাহিদ এই কথা বলে চেনেন তো হিবুত তাহিদ জায়গা জায়গায় হিজবুত তাহিদ কিন্তু এখন প্রচারণা করে আর ইন্টারনেটে তো আছেই অনলাইনে তো আছেই হিজবুত তাহিদ নাম হিজব তাহিদ আসলে তাহিদ অস্বীকারী মস্মিক সাবধানে থাকতে হবে খালি এক একটা না হিজবু তাহিদ বলে কি জানেন এই ইসলাম ইসলামে না সকল মুসলিম উম্মদ যেটাকে ইসলাম বলে কোরআন আদিফ যেটাকে ইসলাম বলে সেই বলে ইসলাম ইসলামে নয় এটা কি কুফুরির কথা না ইমানের কথা কফরের কথা না ইমানের কথা আরে বলেন না কফরের কথা কুফরের কথা এটা হিজবুত তাহিদ হিজবুত তাহিদের যেই এই দেশের যেই প্রধান পন্নি এখনো না সেলিম আগে ছিল বাইদিত বায়দুৎপন্নি বাইদুদ খান পন্নি বায়দুদ খান পণ্নি ওদের বই এটা এই ইসলাম ইসলামে সকল মুমিন বলে এটাই ইসলাম এটাই কোরআন এটাই হাদিস বলো না তাইলে মুমিন থেকে আলাদা হলো কি হলো না আলাদা হল কোরআন মানে না হাদিস মানে না হিজবু তাহিদের ডাকে ছাড়া দেওয়া যাবে না